আমি ভেবেছিলাম তোমাদের সাথে একটা Good news share করব, কিন্তু সেই খুশির খবরটাই যে এভাবে এতটা দুঃখের খবরে পরিণত হবে সত্যি আমি আগে বুঝতে পারিনি। জানি না কেন ভগবান আমাদের সাথে এমন করছে। হাই, গুড মর্নিং সবাইকে, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর ভিডিওর প্রথমে কথাগুলো কেন বললাম সেটা অবশ্যই বলবো তোমাদের সাথে। তো ভগবান আমাদের সাথে যাই করুক, আমরা তো সবসময় চাইবো যেন ভগবান ভালো থাকুক। তো দেখো আমার গোপুসোনাদের আমি সকালবেলা স্নান টান করে পুজো দিতে চলে এসেছি, মানে রোজকার যা থাকে আর কি। সকালে তো তোমাদের দাদাভাই বেশিরভাগ দিন পুজো দেয়, আর আমি দুপুরবেলায় রাত্রিবেলাটা পুজো দিই। তো এখন ওই মোটামুটি 12:30 মতো বাজে, এখন দুপুরবেলা স্নান করিয়ে দিয়েছি এদের। এইবারটা প্রসাদ দেবো।
আচ্ছা, এবারটা তোমাদের সাথে বলি কি Good news দেব। এর আগে একদিনের একটা ব্লগে আমি বলেছিলাম যে তোমাদের জন্য একটা Good news আছে। আসলে আমরা খুব তাড়াতাড়ি বাড়ি যাব বলে ভাবছিলাম, মোটামুটি আমাদের সব কিছুই ফাইনাল হয়ে গেছিলো বাড়ি যাওয়ার, কিন্তু বর্তমানে পরিস্থিতিটা ঠিক কেমন সেটা তোমরা সবাই জানো। তো হ্যাঁ, ফাইনালি আমাদের বাড়ি যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল। ফাইনালি বলছি তার কারণ হচ্ছে অনেক দিন ধরেই মানে একটা দোটানা ছিল যাব কি যাব না, মানে আমরা তো ভাবছিলাম যাব, কিন্তু এখান থেকেই ছুটি দেবে কি দেবে না ঠিক ছিল না। তা এখন তোমাদের দাদাভাই গেছিলো ছুটির জন্য, তো বলে দিয়েছে না এখন তো ছুটি হবেই না। উপরন্তু যারা ছুটিতে আছে তাদেরকেও এখন ডেকে নিচ্ছে, তো কোনো প্রশ্নই ওঠে না ছুটি এখন কয়েক মাসের মধ্যে। তাও তোমাদের দাদাভাই পুরোপুরি চেষ্টা করছে যাতে আমরা বাড়ি যেতে পারি।
কারণ তোমরা তো জানোই আমরা লাস্ট কতদিন বাড়ি যাইনি, সেই যে কোয়ার্টারে এসেছি তারপর থেকে কিন্তু আমরা এখানেই আছি। বাড়ি যাওয়ার মতো মানে কি বলবো আর কোনো রকম ছুটিই পাচ্ছি না। তো সেই জন্যই আমি শুধু একটাই কথা ভাবছি, ভগবান কেন আমাদের সাথে এটা করলো। সত্যি বলতে খারাপ লাগে, মাঝে মধ্যে তো খুবই খারাপ লাগছে। বাড়িতেও সবাই কান্নাকাটি করছে রীতিমতো, কারণ সবারই ইচ্ছা যে তাড়াতাড়ি বাড়ি যায়। আমাদের তো ভীষণই ইচ্ছা, বেশি করে আমার বলতে পারো, কারণ তোমাদের দাদা ভাইয়ের তো একটা অভ্যাস আছে, কিন্তু আমার সত্যি বলতে কোনো রকম কোনো অভ্যাসই নেই এতদিন থাকার। তো আমি এখন পুজো দিচ্ছি, দেখো আমার পুজো দেওয়াটা হয়তো তোমাদের মনটাও একটু শান্তি হবে, কারণ এই পুজো দিলেই না মনটা একটু শান্ত লাগে, তাছাড়া সব সময় যেন মনের মধ্যে একটা অশান্তি থেকেই যায়। কি জানো তো, আমরা যেটা ভাবি সেটাই যে আমাদের সাথে হবে সেটা কিন্তু কোনো দিনই না। দেখবা যেটা বেশি ভাবা হয় তার উল্টোটাই হয় সবসময়। তো অনেক খুশি ছিলাম, মোটামুটি সব কিছু তো প্যাকিংও ভাবছিলাম শুরু করব, কিন্তু ওই যাব কি যাব না করতে করতে এখন আর মনে হচ্ছে না যেতে পারবো। কিন্তু হ্যাঁ, তোমাদের দাদাভাই বলছিল যে আমি তো পুরোপুরি চেষ্টা করছি যাতে আমরা যবে ভেবেছিলাম সেদিন বাড়ি যেতে পারি।
আর আমার কথা তো ছেড়েই দাও, মানে আমি তো রীতিমতো কান্নাকাটিও করি যে না আমি বাড়ি যেতে চাই। মানে সত্যি কথা বলতে না, এতদিন হয়ে গেছে, এতদিন বাড়ি থেকে দূরে থাকতে থাকতে মানে মনে হয় যেন কবে বাড়ি যাব। আর এখন যা পরিস্থিতি তাতে তো তোমাদের দাদাভাই হয়তো যেতে পারবে না। ও তো আমাকে বলছে যে আমাকে যেতে, কিন্তু আমি আবার একা যাব না, মানে আমি যদি যাই ওকে নিয়েই যাব, কারণ বুঝতেই পারছো এসেছি দুজনে একসাথে, আর আমি বাড়ি চলে যাব ও এখানে থাকবে সেটা ভালো লাগে না, মানে আমি মানতে পারবো না সেটা। তো সেই জন্যই আমি ওকে বলছিলাম যদি যেতেই হয় দুজনাই যাব, আর না হলে থাক আমিও এখানে আছি, তুমি যখন আসবা বা যাই হোক না কেন তখন যাব। আর হ্যাঁ, এইগুলো কিন্তু কয়েকদিন মানে আগে পুরনো ভিডিও, এখন রিসেন্ট আমি কোনো রকম কোনো ব্লগ তো বানাই না, ভিডিও দেখতে পারো খুব একটা আপলোডও করি না, খুব কম। কিন্তু এই ভিডিওগুলো আসলে আমার গ্যালারিতে ছিল, তো স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, সেই কারণেই আমি ভাবলাম এডিট করে করে এগুলো আপলোড করে দিই।
সত্যি
এই সময়গুলো কত ভালো তাই না বলো, কোনো রকম কোনো টেনশন নেই। কি সুন্দর দেখো এরা তিনজন মিলে খেলা করছে। এরা তিনজন যখন থাকে না এমন করেই পুরো চেঁচিয়ে বাড়ি একদম মাথায় করে রাখে। আর আঙ্কেলের ওপরে এদের দুজনার যত অত্যাচার, আর ছেলেটা তো বেশি দেখো এখন মারছে আঙ্কেলকে। মানে এরা তিনজন সত্যি বলতে থাকলে মনটা একটু ভালো লাগে, কিন্তু এখন যেই পরিস্থিতি, এখন তো কোনো কিছুই আর এত সুন্দর হচ্ছে না। কিছু করার নেই, আমাদের হাতেও কিছু নেই।
এখন এমনই একটা পরিস্থিতি
পরিস্থিতি হয়ে গেছে। এর আগে বলছিলাম যে আন্টিরা হয়তো চলে যাবে আর 10-12 দিনের মধ্যে, তো ওদেরও যাওয়াটা এখন আটকে আছে। মানে ওর বাবার তো অন্য জায়গায় পোস্টিং তোমাদের বলেইছি, মোটামুটি 4-5 মাস হয়ে গেল ওর বাবা চলে গেছে, ওর মা এখানে একা আছে। তো দাদাভাই ওই দিক থেকে বলছিল ছুটি পাচ্ছে না, মানে সবাই এখানেই আটকে আছে, কেউ আর বাড়ি যেতে পারছে না। কি করব বলো, এটাই হচ্ছে আমাদের লাইফ, এটাই হচ্ছে ফজের লাইফ, কিচ্ছু করার নেই। যখন যেটা হবে তোমাদের সেটাই মুখ বুজে সহ্য করে যেতে হবে। আর কারণ যখন এরা ডিউটি জয়েন করেছিল তখন থেকেই আমাদের আর এদের ওপরে কোনো অধিকার নেই। তা আমি সেটাই সবাইকে বলি যে আমরা আটকাতে পারবো না এদেরকে, এরা যেটা করছে সেটা এদের করতেই হবে। তো আজকের এই ব্লগে ফেরা যাক। আর হ্যাঁ, এই জন্যই আমি বলছিলাম যে গুড নিউজটা এমন ব্যাড নিউজ হয়ে যাবে। তো তারপরে দেখো রান্নাবান্না হয়ে গেছে, সব কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে তোমাদের দাদাভাই আর আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আর ওকে আমি বলছিলাম চলো ওঠো এবারটা, কারণ ওরও আবার যাওয়ার টাইম হয়ে গেল।
আর
এটা না সানডের ব্লগ ছিল, তো ও তো চলে গেল, একটু লেট করেই গেছে। তারপরে আমি আমার কাজগুলো শেষ করে এখানে এই যে কিউটি পাইকে নিয়ে উঠেছি একটু ছাদে, কারণ আজকে না বেশ ভালোই গরম পড়ে গেছে।
আর ছাদের
ছাদের ওপরে কিন্তু বেশ ঠান্ডা হাওয়া চলে, মানে এখানে আর কিছু হোক না হোক রাতের দিকটায় বেশ বাইরে হাওয়া চলে। তো রাত্রিবেলা আমরা বেশিরভাগ দিনই বাইরেই থাকি বলতে পারো।
দোকানে আমি যাচ্ছি না, তোমাদের দাদাভাইও যাবে।
আসো তাড়াতাড়ি। আসলে ব্যাপারটা হচ্ছে আইসক্রিম আনতে যাচ্ছি এখন আমরা, তো চলো যাওয়া যাক।
চলে এসেছি দোকান থেকে, আর এখানে দেখো আইসক্রিম নিয়ে এসে ফ্রিজে রেখেছিলাম। আসলে খাওয়া দাওয়া করার পরে এখন আইসক্রিম নিয়ে বেরোচ্ছি, তিনটে নিয়ে এসেছি। আসলে তোমাদের দাদাভাই এই আইসক্রিমটা খেতে ভীষণ পছন্দ করে, আর গরম পড়ার পর থেকে রোজ ওই একটা করে আইসক্রিম খাই আমরা। তো এইখানে আইসক্রিম নিয়ে নিয়েছি, এবারটা যাব বাইরে হাঁটতে।
তো দেখো এখন
এখন বাজে কিন্তু মোটামুটি ওই 11:30 মতো, 11টা বাজে হয়তো, এখনও 11:30 বাজিও নি। তো একে নিয়ে এসেছি, এ সেই কান্নাকাটি করে দরজার কাছে, মানে আমার কাছে আসার জন্য এ পাগল হয়ে যাচ্ছিল। এত রাতেও চোখে একটু ঘুম নেই। তো এখন নিয়ে আসলাম, এইবারটা দিতে যাব, মানে আঙ্কেলের সাথে একটু দেখা করিয়ে নিলাম আর কি। আমরা কিন্তু যাচ্ছিলাম বাইরে, যাওয়ার আগেই দেখছি ও চেঁচাচ্ছে, ওই জন্যই ওকে নিতে আসলাম। আর এরপরে যাব বাইরে। আর এখন আমার নাক ধরে টেনে দেবে, মানে খুব দুষ্টুমি। আর দেখো দাঁত দুটো দেখেই বোঝা যায় দুষ্টু। তো এখন আমরা যাচ্ছি বাইরে আইসক্রিম খেতে। আর আজকের এই ভিডিওটাও এটুকুই। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।